নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তোমরা না টেনে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। প্রিয়মের দু হাতে দুটো dragon fruit আমাদের বাড়ির গাছের। তোমরা দেখে নাও বাবার পাঠানো কিছু পিকচার, আমাদের বাগানের dragon fruit এর গাছের কিছু ঝলক। এই দেখো বন্ধুগণ, বাবা সেদিন অফিসে যাওয়ার পথে দিয়ে গেল না, বিশ্বকর্মা পুজো দেখতে গেল অফিসে, তো সেদিন নিয়ে এসেছিল এই দুটো batabilebu আর সঙ্গে করে নিয়ে এসেছিল দুটো dragon fruit. তো এই batabilebu মানে বড় batabilebu র ভেতরের রংটি সাদা আর ছোটগুলোর ভেতরের কালারটি আছে লাল। কিন্তু দু ধরনের batabilebu খেতে খুব মিষ্টি। আর এই দেখো আমাদের বাড়ির বাগানের গাছের দুটি dragon fruit, কালকে কেটে দেখবো এর ভেতরের কালার লাল নাকি সাদা। এর আগে আমার ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করেছিলাম বা দেখিয়েছিলাম আমাদের বাড়ির বাগানে দুটি dragon fruit গাছ লাগানো আছে। তো একটি গাছেই চারটি dragon fruit ধরেছিল, আরেকটিতে ধরেনি। তো একটি কে যেন চুরি করে পেড়ে নিয়ে গেছে, আরেকটি গাছে রেখেছে বনুর জন্য, আর এই দুটি বাবা পেড়ে নিয়ে এসেছে আমাদের জন্য। শুভ সন্ধ্যা বন্ধুগণ। সোনা তো সন্ধে পুজো করছিল, তো বাইরে এসে বললাম বিশ্বকর্মা ঠাকুরের কাছেও একটা বাতি জ্বালিয়ে দিই, তো সেখানেই বাতি জ্বালিয়ে দিল বিশ্বকর্মা ঠাকুরের কাছে। সোনার তো সামনেই এক্সাম শুরু হবে, ওর পড়া নিয়েই আমি খুব ব্যস্ত আছি, তো পরপর না আমি ভিডিও ছাড়তে পারছি না। আজকে বিশ্বকর্মা পরের দিনের ভিডিওটি ছাড়লাম, তোমরা দেখে নিও কেমন। সুপ্রভাত বন্ধুগণ, ঘড়িতে সকাল এখন 5টা বাজে। ওই 7টা পর্যন্ত তো ঘুমাতাম, তবে এদের জন্য সে আর জো নেই। একদল মিলে ইনারা এসে প্যান্ডেলের জাম দিয়ে ঢুকে প্যাকেট ভর্তি মিষ্টি কলা এসব নিয়ে নিজেরাই কাড়াকুড়ি করছে আর খাচ্ছে। ওদের আওয়াজে ঘুমটা ভেঙে গেল। ঘুমের 12টা বাজিয়ে নিজেরা লাফালাফি করছে। প্যান্ডেলটা সাদা ত্রিপাল দিয়ে ঢাকা রয়েছে, তবু ওই দেখো উকি মেরে দেখছে, দেখো ভেতরে কি আছে। আর ওই দুজন নিয়ে এসেছে আগেই পাকা কলা আর মিষ্টি, ওই দেখো সব কাড়াকুড়ি করে একসঙ্গে গোল মিটিং বসিয়ে খাচ্ছে আর ভাবছে কি আর আনা যায়।
উরি বাপরে, দেখলে তো ওদের আমি আওয়াজ দিয়ে তাড়াচ্ছিলাম জানালা দিয়ে, কেমন আমাকে তেড়ে এলো। বাইরে থাকলে নির্ঘাত ওদের তাড়া খেয়ে pran niye tanatani পড়ে যেত আমার। তো এই দেখো সকালের যাবতীয় কাজ সেরে dragon fruit কাটতে বসে পড়েছি, আর এর ভেতরটা লাল। আমি বাজার থেকে যখনই dragon fruit কিনে খেয়েছি বেশিরভাগই লালটাই খেয়েছি, কিন্তু প্রত্যেকটা স্বাদই ছিল মিষ্টি এবং রসালো। তো সাদাটা জাস্ট একবার কিনে খেয়েছি, খেতে কেমন যেন বেস্বাদ মতো। জানো বন্ধুগণ, আমি না সব ধরনের ফ্রুট খেতে বেশ পছন্দ করি, প্রত্যেকটা ফল আমি বেশ খাই। তবে আমার পছন্দের প্রিয় ফল অবভিয়াসলি the king mango fruit. তবে জানো বন্ধুগণ, পাকা আম আমি বেশি খেতে পারি না, আমার কোলাইটিসের প্রবলেম আছে, এই জন্য অল্প খাওয়া হয়, তবে মন ভরে না। সকাল সকালে আমি চুলে অয়েল ম্যাসাজ করে বেঁধে নিয়েছি চুলটাকে, ওই শ্যাম্পু করব ভাবছি। এই দেখো কড়াতে গরম তেলে ভাজা হচ্ছে মাছের মাথা, হ্যাঁ ইলিশ মাছের মাথা। তো আগেই সব খাবার রান্না হয়ে গেছে, এখন মাছ ভাজা হলে মাছটাও রান্না হলেই রান্না আজকের কমপ্লিট হবে। তো এই দেখো এখানে রান্না করে সব ঢাক্কান দিয়ে ঢেকে রাখা হয়েছে, তরকারি আর হচ্ছে ভাত যা যা আছে। তো আজকে না প্রচণ্ড গরম পড়েছে, মানে দুদিন থেকে প্রচণ্ড হারে গরম পড়েছে, কিছু খাবার খেতে ইচ্ছেই করছে না তেমন। তোমাদের একবার দেখিয়ে নিই আজকে আমাদের কি কি রান্না হয়েছে। এই দেখো হয়েছে সর্ষে পোস্ত, ইলিশের ঝাল ঝোল, পেঁপে দিয়ে ডাল, আছে মাছের তেল, অল্প ডালের বড়া আর সাদা ভাত। জম্পেশ ভ্যাপসানি গরমের মধ্যে আমি সোনা রেডি হয়ে বেরোলাম বাজারে সোনার হাত ঘড়ি কেনার জন্য। কি বলতো, ওর পাপা ক্যান্টিন থেকে কিনে ফাস্ট ট্র্যাকের স্মার্ট ওয়াচ কুরিয়ারে করে পাঠিয়ে দিয়েছিল।
এটা নিয়ে নিন, সবথেকে ভালো সিম্পলের ভিতর।
5000 কি 5500 মতো প্রাইস ছিল ঘড়িটার। তো সামনেই তো সোনার টার্মনের এক্সাম শুরু হবে, আর স্মার্ট ওয়াচ স্কুলে not allow, তার জন্য জাস্ট টাইম দেখার জন্যই কম প্রাইসের একটা ঘড়ি নিয়ে দেবো সোনাকে।
বেশি দাম না, 150 টাকা দাম। ওটা আছে, এটা আছে, বড় সাইজের এগুলো আছে আর্মি কিদের।
সিম্পল একটা নিলেই হবে, ভালো তো আছে।
হ্যাঁ, পাতলা তো পরিষ্কার, মানে হ্যাঁ, ওটা খুব মোটা হয়ে যাবে।
তো সোনার ফাইনালি এই ওয়াচটা চয়েস হলে হাতে পরে দেখে নিচ্ছে পারফেক্ট কিনা। সোনা হাতে পরে দেখলো তো হাতে একটু লুজ হচ্ছে বলে জেঠু ওয়াচে বাড়ন্ত একটা ছিদ্র করে দিচ্ছে। আর এই ওয়াচটার প্রাইস মাত্র 150 টাকা নিয়েছে।
এই ভালো, ব্যাটারি ফ্যাটারি লাগানো যাবে, পাল্টানো যাবে।
হ্যাঁ সেটাই,
আর ডিজিটাল গুলো তাই, স্মার্ট ওয়াচও তাই, ভবিষ্যৎ কিছু নাই, খারাপ হয়ে গেলে। হ্যাঁ,
হ্যাঁ ওটাই।
আমি একটু স্মার্ট ওয়াচ।
তো বন্ধুগণ, আমার আজকের ব্লগটি এটুকুই। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।